জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার রাতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। দশই ভাদ্র শনিবার তেরোশো বাষট্টি, সাতাশে আগস্ট উনিশশো উনিশশো পঞ্চান্ন। সকাল সাতটার পর শ্রী ঠাকুর কারখানার পাশে অশ্বত্থতলায় এসে বসেছেন। বিনা অপরাধে অপরের প্রতি দোষারোপ করলে কি হয় সে প্রসঙ্গে একটি লেখা দিলেন। এই সময় মেন্টুদা এসে বললেন, ঠাকুর আমি বড়দাকে বাইরে যাব কি না জিজ্ঞেস করলে বড়দা বললেন, ঠাকুর বললে বিশ্ব দুনিয়া যেখানে খুশি যেতে পারো, এখন আমি কি করব? শ্রী ঠাকুর, ঠাকুর বলতে পারে কিন্তু হিসেব করে বাইরে যাওয়া লাগে। তোর এখন বাইরে যাওয়া ভালো হবে কিনা বুঝতে পারছি না, কতগুলি জিনিস লক্ষ্য রাখতে হয়। মেন্টুদা, কি কি? শ্রী ঠাকুর, শুধু প্রপাগেশন করলে হয় না, প্রমোট করা চাই। মানুষ তোমাকে কতখানি প্রোভাইড করলো কেবল তাই দেখলে হবে না, তাদেরও প্রমোট করা চাই। শুধু ছড়িয়ে ছিটিয়ে গেলেই হবে না, তাতে সংহত করা চাই। মেন্টুদা, তা কি করে হয়? শশী ঠাকুর, অফিসে ওদের ওখানে যেয়ে বসে এগুলি করতে পারো। প্রত্যেক ডিস্ট্রিক্টে কতগুলি সৎসঙ্গী আছে, তার আবার প্রতি সাবডিভিশনে কতগুলি সৎসঙ্গী আছে, তাদের মধ্যে আবার কজন উদ্বাস্তু আছে, এসব দেখে ঠিক করতে হয়। অনেকের হয়তো অ্যাড্রেসেরই খোঁজ নেই, সেসব খোঁজ করে ঠিকমতো রাখতে হয়। এরকম বহু কাজ পড়ে আছে। এরপর মেন্টুদা চুপ করে একপাশে বসলেন। আরও বহু লোক এসে বসেছেন, সবাই চুপচাপ। কারখানায় একটানা কাজ চলছে। করাতের খড়খড়, রেঁদার খসখস, বাটালির ঠুকঠুক, হাপড়ের ভস ভস শব্দ অবিরাম চলছেই। কাঠের কারখানা বলে শ্রী ঠাকুরের নাম নতুন নামকরণ করেছেন দারুগৃহ। রমনদার মার জন্য একখানা চৌকি তৈরি হচ্ছে। কয়েকজন সেই কাজ নিয়ে ব্যস্ত, অন্যান্যরা অন্য অন্য দিকে কাজ করছে। শ্রী ঠাকুর আপন মনে গুনগুন করে কোনো একটা গান গাইছেন। তার মধ্যে দুটি লাইন বোঝা যাচ্ছে, কোন সুদূর দেশে অকূলে চলেছি ভেসে। যারা রমনদার মার চৌকি তৈরি করছেন তাদের ডেকে বললেন শ্রী ঠাকুর, এই দেখ, এমন করে পালিশ করবি যেন কাঠের উপর দিয়ে শরীর পিছলে যায়। আমি ভাবি রমনের মার কি পুণ্যি, ওর পার পুণ্যি, হাতের পুণ্যি, পিঠের পুণ্যি, মাথার পুণ্যি। কিছুক্ষণ পর শ্রী ঠাকুর তামাক খেতে চাইলেন। শ্রী ঠাকুর, তামাক খাওয়াও ননি। ননিমাও আছেন, ননিদাও কাছে আছেন। শ্রী ঠাকুর ননিমার কাছেই তামাক চেয়েছেন। বলছেন, দুই নন শ্রী ঠাকুর দুই ননি হয়ে অসুবিধা হয়েছে, একজনের নাম বদলায় রাখলে হয়। নবনী আর ননি তো একই কথা। আমি আজ্ঞে হ্যাঁ। শ্রী ঠাকুর, যেমন ননিবালা অমনি নবনীবালা হয় না? আমি আজ্ঞে হবে। শ্রী ঠাকুর, নবনীবালা ভালোই হয়, তবে ওই বলে ডাকা অভ্যাস করা লাগবে। আর ও থাকলো ননী চক্রবর্তী। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।